দলের অ্যাকশন, সাকিব ভাইয়ের অ্যাকশন, সাকিব ভাইয়ের অ্যাকশন, নাসির ভাইয়ের অ্যাকশন, সাকিব ভাইয়ের অ্যাকশন, নাসির ভাইয়ের অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন।
ভাই, আপনারা একটু পিছান।
ষড়যন্ত্র হয়নি শেষ, বাংলাদেশ দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
ষড়যন্ত্র করা হয়েছে, প্রপাগান্ডা করা হয়েছে। আমরা কি বাইশ তারিখ থেকে তার জবাব দেবো না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
এবং বারোই ফেব্রুয়ারি এই দেশের একটি ঐতিহাসিক প্রদানের দিন, সেদিন আমরা বিজয় নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের যে যৌক্তিক দাবি রয়েছে তার যৌক্তিক সমাধান হওয়ার আগ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধভাবে এখানে অবস্থান করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সেজন্য যদি তাদেরকে রাত অবধি অবরুদ্ধ করে রাখতে হয়, আমরা প্রয়োজনে রাত অবরুদ্ধ অবধি তাদেরকে অবরুদ্ধ করে রাখব। সবাই আপনাদের আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এভাবে সুশৃঙ্খলভাবে শেষ অবধি আপনারা প্রমাণ করবেন যে বিগত সাড়ে পনেরো বছর আপনারাই লড়াই করেছেন, যেহেতু দাবি আদায় কিভাবে করতে হয় সেটি আমাদের জানা আছে। আমরা আজকে তার প্রমাণ দেখাবো।
ষড়যন্ত্র হয়নি শেষ, বাংলাদেশ ষড়যন্ত্র হয়নি শেষ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, সবার আগে, সবার আগে, সবার আগে।
লেগেছে, direct action, direct action, direct action, direct action, direct action, direct action.
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে।
ছাত্র সমাজ জেগেছে, Action, action,
direct action,
action, action, ছাত্র দলের অ্যাকশন, রাকিব ভাইয়ের অ্যাকশন। ষড়যন্ত্র হয়নি শেষ, বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, বাংলাদেশ।
Action, action, direct action.
ছাত্রদলের অ্যাকশন, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
সামনে শোনা।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়।